আমাদের বক্তাদের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আমি মৌলিক দুইটি কথা বলবো যে আমরা দীর্ঘ ষোলো বছর পরে বলা যায় পাঁচই আগস্টে যে ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই ছাত্রদেরকে আমি স্যালুট জানাই যে তাদের মাধ্যমে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। তারা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছেন, আমি তাদের শহীদ হিসাবে যেন আল্লাহ মর্যাদা দান করেন, এই এটাই মহান আল্লাহর কাছে আমি দোয়া কামনা করছি। সেই সাথে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক রিপোর্ট যে প্রায় উনত্রিশ হাজারের অধিক আজকে এই ছাত্র জনতার গণবিপ্লবে বিভিন্ন হাসপাতালে আহত অবস্থায় চিকিৎসারত রয়েছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আপনারা জানেন এই সরকারের বিগত সরকার যে চলে গেছে তাদের পতনের সময় আমরা অনেক চাঞ্চল্যকর ঘটনা দেখেছি। আমরা দেখেছি একটি গ্লোবাল নিউজ অনুযায়ী দেখা যাচ্ছে এই সরকার বিদায়ের সময় আঠারো লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা এ জাতির ঘাড়ে ঋণ হিসাবে রেখে গেছেন, যেটা অত্যন্ত উদ্বেগজনক এবং আমাদেরকে শঙ্কিত করে। শুধু তাই নয়, আরও চাঞ্চল্যকর খবর বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে। আপনারা জানেন এই সরকার দেখা যাচ্ছে শুধু আপনার সাবেক প্রধানমন্ত্রী পরিবার যে নারায়ণগঞ্জের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা উনষাট হাজার কোটি টাকা তারা পাচার করে বিদেশে নিয়ে গেছেন, যেটা আমাদের দেশকে প্রায় গরিব করে রেখে চলে গেছেন। শুধু তাই নয়, অর্থনৈতিকভাবে একটা বিধ্বস্ত অর্থনীতি আমাদের মাঝে রেখে তিনি বিদায় হয়ে গেছেন। দেখা যাচ্ছে এই দেশে আজকে তাদের মন্ত্রীরা, এমপিরা, বিভিন্ন আমলারা আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে সেকেন্ড হোম বিদেশে বানিয়েছেন, বেগমপাড়া বানিয়েছেন। আজকে এই হচ্ছে এই দেশের আজকে অবস্থা। আমি আপনাদেরকে বলতে চাই, এখানে শুধু নয়, আমরা কোনোদিন শুনিনি যে একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে রিজার্ভ ফান্ডের টাকা পাচার হয়ে যায়, এটা কোনো দিন শুনি নাই। এই সরকারের আমলে ইনারা সেটা করেছেন। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই এই সরকার, যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন, যেন অত্যন্ত ধীর স্থিরভাবে একেবারে ভালোভাবে তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেন যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছেন। আপনারা জানেন, জোট সরকারের আমলে দুজন আমাদের মন্ত্রী ছিলেন, আমিরে জামাত সাবেক শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সেক্রেটারি জেনারেল, ইনিও মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ পাঁচ বছরে দেখা যাচ্ছে আন্তর্জাতিক মিডিয়াগুলো, হ্যাঁ, the Economics, the Herald Tribune, বিভিন্ন হ্যাঁ পত্রিকাগুলো তারা নিবন্ধন লিখছে যে এই দীর্ঘ পাঁচটি বছরে জামাতের যে দুইজন মন্ত্রী তাদের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন, তারা দুই টাকারও পর্যন্ত দুর্নীতি তাদের মন্ত্রণালয়গুলোতে পাওয়া যায়নি। আমি আপনাদেরকে বলতে চাই, আজও যদি আগামীতে যেটা নির্বাচন হবে, এই নির্বাচন যদি এই ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের হাতে সরকার যদি তুলে দেওয়া যায়, তাহলে আমাদের মন্ত্রীরা যেভাবে দেশ পরিচালনা করেছেন দুর্নীতিমুক্ত হয়, আগামীতেও ইনশাআল্লাহ আমাদের হ্যাঁ, লোকেরা, আমাদের নেতৃবৃন্দরা বাংলাদেশকে একটি সোনার দেশে উপহার দিবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন, আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই। যে সময়টুকু আমরা পেয়েছি মানুষের দোর গড়ায় বাড়ি বাড়ি যেতে হবে, আমাদের দাঁত পৌঁছায় দিতে হবে। আমরা এই পাঁচ তারিখের পর থেকে, পাঁচই আগস্ট থেকে আজকে এক মাস পার হয়ে গেল। এই এক মাসে অনেক কিছু বাংলাদেশে ঘটনা ঘটেছে, ঘটে নাই? অনেক ঘটনা হচ্ছে, ভাঙচুর হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাড়িঘর স্থাপনা বহু কিছু ধ্বংস সাধিত হয়েছে। এসবের সাথে কি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতা কর্মী জনশক্তি জড়িত ছিল না? আমরা কোথাও জড়িত ছিলাম না, আগামীতেও থাকবো না ইনশাআল্লাহ। আমরা মুসলিম হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনাদের আগামীতে দুর্গাপূজা আছে, এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের কাছে সাহায্য চাবেন, আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনাদের পূজা উৎসবগুলো পালন করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরে এই তরুণ কাফেলা সহ আপনাদের সাথে আমরা আছি। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় বেরিয়েছে এ দেশে আপনার মুক্তিযোদ্ধা বিষয়ক যে একটা মন্ত্রণালয় আছে, সে মন্ত্রণালয়।